হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। যারা অল্প টাকা দিয়া ব্যবসা শুরু করতে চান তাদের জন্য এই ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন যে অল্প টাকা, সামান্য অল্প টাকা, অল্প কিছু টাকা দিয়ে আপনারা সামান্য কিছু দিয়েই আপনারা ব্যবসা ব্যবসা নিতে পারেন। যেরকম হয়েছে এই যে কবুতরের ব্যবসা, কবুতর দিয়ে ব্যবসাটা আসলে অনেকেই অনেক লাভজনক। আপনারা ইচ্ছা করলে কবুতর দিয়েই অনেক কিছু করা সম্ভব হইতে পারে। কারণ হয়েছে কবুতর এদের খাবার যেরকম কম লাগে সেই রকম তাদের পরিশ্রমও কম, এবং তাদের যত্ন করার জন্য পরিশ্রম কতখানি প্রয়োজন হয় না, অল্পতেই কবুতর ভালোভাবে রাখা যায়। যেরকম হয়েছে প্রথমে আপনার এক জোড়া কবুতর কিনতে হবে একটু ভালো জাতের। ভালো জাতের কবুতর মানে হয়েছে দেশি কবুতর। দেশি কবুতর কিনলে হয় কি, এরা তাড়াতাড়ি বাচ্চা দেয় এবং ডিম দেয়। দেশি কবুতর প্রতি মাসে এক জোড়া ডিম এবং এক জোড়া বাচ্চা থাকে, যার কারণে আপনারা প্রতি এক মাস পর পর এক জোড়া বাচ্চা বিক্রি করতে পারবেন। এইরকম আপনারা তাড়াতাড়ি বাচ্চা বিক্রি করে ভালো জাতের কবুতর কিনতে পারবেন এবং আপনারা অল্পতেই মানে অনেক টাকার মালিক হয়ে যাবেন ইনশাল্লাহ। কারণ হয়েছে দেশি কবুতর পালন করলে এদের রোগ শোক একটু কম হয়, সমস্যা একটু কম হয়। আর দেশি কবুতর যেগুলা এদের খাবারও মোটামুটিভাবে কম লাগে, এরা অন্য অন্য খাবারও খেতে পারে, যেরকম হয়েছে মাটি, মাটির গুঁড়া, তারপর হয়েছে আপনার অন্য অন্য যে খাবারগুলো আছে এগুলো খেতে পারে। আর দামি কবুতর হয়েছে কি, এদের এদের একটু সাবধানে রাখতে হয় যাতে রোগ শোক একটু না আসে সেরকমভাবে। তাই দেশি কবুতর পালন করে আপনারা অল্পর ভিতর অনেকগুলো বানাই ফেলাইবেন, বানানোর ফেলানোর ফলে তারপর আপনারা দামি কবুতর কিনে আপনাদের সঠিক গন্তব্যে পৌঁছতে পারবেন। এইরকম আপনারা যদি অল্প টাকা দিয়ে অল্প কিছু সামান্য পুঁজি নিয়ে যদি ব্যবসা করতে চান তাহলে কবুতর ব্যবসা আপনারা করতে পারেন। তার পাশাপাশি হয়েছে দেশি ঘুঘু আছে, দেশি ঘুঘু এবং পাহাড়ি ঘুঘু। যদি আপনারা ইচ্ছা করেন যে দেশি ঘুঘু নেবেন কবুতরের পাশাপাশি নিতে পারেন, কারণ কবুতরের চাহিদা অনেক বেশি বর্তমান। কবুতরের পাশাপাশি ঘুঘুর চাহিদা অনেক, কারণ ঘুঘুর সবখানে পাওয়া যায় না, কারণ এগুলো দেখতেও ভালো লাগে। এই আমার ঘুঘু আছে, প্রায় তিনটা ঘুঘু আছে, একটা ঘুঘু মারা গেছে, কারণ এদেরও খাবার কম লাগে। এরাও ধান খায়, ঘুঘু কবুতরের পাশাপাশি ধান খায়। আর এদের হচ্ছে চাহিদাও বেশি, এরা জোড়া পাঁচশো টাকা। এদেরও মোটামুটিভাবে খাবার দাবার সঠিকভাবে দিলে এরাও প্রতি মাসে এক জোড়া ডিম এবং এক জোড়া বাচ্চা থাকে, ঠিক আছে। এইরকমভাবে আপনারা দুইটা একসাথে অ্যাডজাস্ট করে পালন করতে পারেন। এদের খরচা খুবই কম। একটি খুব বড় করে বানাইলে আপনারা অল্পতেই এই কাজটা করতে পারবেন এবং বেশি পরিশ্রমের দরকার হবে না। সকালবেলা একবার এবং দুপুরে আর রাত্রে অল্প খাবার দিয়ে আটকে রেখে আসলে আপনারা অল্পতেই এইটার সুফল পাবেন।